আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Fadil Faizan Nisa Nurani Madrasa. যেখানে ১ নম্বর হচ্ছে তিনটি প্রশ্ন রয়েছে যেগুলোর উত্তরগুলো আমরা লিখবো এবং ২ নম্বরের শূন্যস্থান পূরণ তিনটি রয়েছে, এগুলো খালি করে কি হবে সেটি আমরা লিখে দেব। তো তার আগে বলে রাখি, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে এরকম যে ভিডিওগুলো রয়েছে পরবর্তী পেজে সেগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। দেখো, প্রথমে সংক্ষেপে উত্তর রয়েছে, তো আমরা হচ্ছে প্রশ্নটা আগে পড়ে নিব। তো প্রশ্ন পড়ে নিলে আমরা এগুলোর উত্তর করতে পারবো। আমাদের মোবাইলে আমাদের বইয়ের ছবি তোলা রয়েছে, ছবি থেকে আমরা প্রশ্নগুলো পড়ে নিচ্ছি। তো আমরা প্রথম প্রশ্ন কি, যৌতুক দেওয়া নেওয়া কি? তাহলে এটার উত্তর কি হবে? হারাম। যৌতুক নেওয়া দেওয়া হারাম, হা একাল হা, র একাল রা, ম, হারাম। ওকে, খ নম্বর প্রশ্নটা ছিল কৌতুক করা কি? তাহলে কৌতুক করা কি? ভালো নয়, ভালো নয়। ওকে, গ নম্বর হচ্ছে যৌবনকাল কিসের সময়? ইবাদতের সময়। ওকে, তো আমাদের তিনটি উত্তর আমরা পেয়ে গেছি। এখন আমরা শূন্যস্থানে চলে আসি। মৌমাছির ঢ্যাস তৈরি করে, তাহলে মৌমাছি কি তৈরি করে? মৌচাক। তাহলে আমরা এটা লিখতে পারি মৌচাক, মৌমাছি মৌচাক তৈরি করে। দৌলতের ঢ্যাস আদায় করে, দৌলত জাকাত আদায় করে। ড্যাশ দেওয়া নেওয়া হারাম, যৌতুক, যৌতুক দেওয়া নেওয়া হারাম। তো এই ছিল 25 পৃষ্ঠার ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী পেজের ভিডিওতে। সেখানে সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।